Hello friend, welcome back to our channel. সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমার ফেসবুক চ্যানেলে এবং আমার ইউটিউব চ্যানেলে। যারা নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে, মানে ফেসবুকে ফলো করবে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবে কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য পাওয়ার জন্য। আর হ্যাঁ, আমি প্রত্যেক দিন ভিডিও করি। হ্যাঁ, আমি পার্টির ভিডিও করি, আমি পার্টিকে খুবই ভালোবাসি। কারণ পার্টিকে ভালোবাসি বলতে সরি ভুল বললাম, আমি মমতা ব্যানার্জিকে খুবই ভালোবাসি। কারণ ওই মেয়েটার জন্য আজকে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারছি। হ্যাঁ, আমি চাকরি করি না এটা ঠিক, কিন্তু আমি আমার স্বপ্ন পূরণ করেছি। আমি আমার যে স্বপ্ন নিয়ে এগিয়েছিলাম, শোনো, পড়াশুনো করলে যে চাকরি করতে হবে এমন কোথাও লেখা নেই। আমি কি করি না করি তোমরা সবাই জানো। হ্যাঁ, আমি গ্র্যাজুয়েশন পাস, আমি এম এ পাস, আমি এলএলবি রানিং চলছে শুধুমাত্র মমতা ব্যানার্জির জন্য। আজকে মমতা ব্যানার্জির জন্য আমি অন্যায়ের প্রতিবাদ করতে হয়ে থাকে। জানো তো, সত্যি কথা বলতে কি জানো তো, মমতা ব্যানার্জি সত্যি খুবই খারাপ। মমতা ব্যানার্জি মোটেও ভালো নয় মুখ্যমন্ত্রী হিসেবে। মমতা ব্যানার্জি একজন অপদার্থ। কেন বলুন তো? মমতা ব্যানার্জি মেয়েদেরকে লড়াই করতে শিখিয়েছে, মেয়েদেরকে স্বাধীনতা পাইয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি কিছু করুক কিংবা না করুক, মানে এতটাই খারাপ যে নিজে না খেয়েও গরিবের মুখে খাবার তুলে দিয়েছে। মমতা ব্যানার্জি এতটাই খারাপ যে এত অত্যাচার সহ্য করে, এত মানুষের নোংরা কথা শোনার পরেও এখনো স্ট্রং হয়ে দাঁড়িয়েছে নিজের পশ্চিম বাংলাটাকে ভালো রাখার জন্য। নিজের পশ্চিম বাংলার মানুষের লড়াই করছে দিল্লিতে। মমতা ব্যানার্জি সত্যি খুবই খারাপ। মমতা ব্যানার্জির কাছে জাতপাতের বিচার নেই। মমতা ব্যানার্জি সবাইকে নিয়ে ভালোবাসে। মমতা ব্যানার্জির কাছে হিন্দু মুসলমান সবাই সমান। মমতা ব্যানার্জি মন্দিরে প্রণাম করে, মসজিদে নামাজ পড়ে। মমতা ব্যানার্জি সত্যি খুবই খারাপ, বিশ্বাস করুন, মমতা ব্যানার্জি সত্যি খুবই খারাপ, বুঝলেন? আরে অপদার্থের দল, আজকে তোরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছিস, মমতা ব্যানার্জিকে মিমস করছিস, তোদের মা বোন ভাই বোনেরা আজকে দেখ রাত বারোটার সময় বাড়ি ফিরছে, এখানে ভিডিও করছে, ওখানে ভিডিও করছে, কার জন্য জানিস? মমতা ব্যানার্জির জন্য। তোদের মা বোনদেরকে একটা পুরুষ কোনো কথা বলতে পারে না। কেন বলতো? কারণ এই রাজ্যে মেয়েদের আইন অনেকটা এগিয়ে। মেয়েদেরকে কোনো কিছু বললে কি হয় জানিস? তাই না বলো? মমতা ব্যানার্জি সত্যি খুবই খারাপ। কারণ মমতা ব্যানার্জি এতটাই খারাপ যে মমতা ব্যানার্জির রাজ্যে কোনো মেয়েকে যদি কেউ টিস করে কোনো ছেলে, তাহলে সে ছেলের জেল হাজত হয়। কারণ একটা, বুঝতে পেরেছো, মমতা ব্যানার্জির রাজ্যটা এতটা যে একটা মেয়ের পাওয়ার অনেক এই রাজ্যে, বুঝতে পেরে গেছো? হ্যাঁ জানি আমি অনেক কথা বলছি, তোমরা আবার এটা আমাকে বলবে যদি বেশি বুঝিস। একটা কথা বলছি শোনো ভাই, শত্রুরা তো শত্রুই হবে। যে আমাকে পছন্দ করে না সে কি করে এটা আমাকে বলবে যে আমি সঠিক কথাগুলো বললাম, বুঝলি? খেয়ে এটা বলবে। তাই আমি তোমাদের এই নোংরা নোংরা কমেন্টসের পাত্তা দেই না, পাত্তা দেবো না। আমি যাকে ভালোবাসি, কারণ আজকে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছি, এত সাহস হয়েছে, আমি অন্যায়ের প্রতিবাদ করছি ওই মমতা ব্যানার্জির জন্য। তোমরা কি এটা শিওর যে পশ্চিমবাংলার থেকে উত্তরপ্রদেশ ভালো রয়েছে, পশ্চিমবাংলা থেকে ত্রিপুরা ভালো রয়েছে, পশ্চিমবাংলা থেকে মধ্যপ্রদেশ ভালো রয়েছে, হাতরাস ভালো রয়েছে? একটু খোঁজ নিয়ে দেখো, এটা সবার কাছে অনুরোধ। দেশটা আপনার, দেশে যে আঠাশটা রাজ্য রয়েছে, বিজেপি যে রাজ্যে শাসন করছে সেই রাজ্যগুলো থেকে একটু খোঁজ নাও, খোঁজ নিয়ে দেখো তুমি সব থেকে বেশি ভালো রয়েছে এই পশ্চিমবাংলাতে, আর সেটা অহংকার করে বলো। চলো টাটা, সাবধানে থাকবে, ভালো থাকবে, নিজের দিকে অবভিয়াসলি খেয়াল রাখবে।